বাংলার মাটিতে অনেক গ্রাম আছে যাদের নাম মানচিত্রে থাকলেও কেউ যেতে চায় না। আজ তোমাকে শোনাবো তেমনই এক গ্রামের গল্প, চণ্ডীপুর। একটা সময় চণ্ডীপুর ছিল উৎসব আর সঙ্গীতের গ্রাম। লোকেরা হাসত, বাঁচত আর কৃষিকাজে ব্যস্ত থাকত। কিন্তু এক রাতেই সব কিছু বদলে যায়। রাতটা ছিল অমাবস্যা। চণ্ডীপুরের জমিদার রায়বাহাদুর চন্দ্রনারায়ণ এক গোপন সাধনার আয়োজন করেন পুরনো শ্মশানে। শোনা যায় তিনি অমরত্ব চাইতেন। তার সঙ্গে ছিল এক তান্ত্রিক কালাচরণ। তন্ত্রের খেলার মাঝে রক্তপাত হয় এবং ভুলবশত জাগ্রত হয়ে যায় এক প্রাচীন ভূত, অশ্বানন্দী। অশ্বানন্দী ছিল এক অভিশপ্ত আত্মা, যাকে একসময় তার নিজের গ্রামবাসীরাই জীবন্ত পুড়িয়ে মেরেছিল। সেই রাতে সে ফিরে আসে প্রতিশোধ নিতে। গ্রামের প্রতিটি ঘর থেকে একে একে মানুষ হারিয়ে যেতে লাগল, আর কেউ শুনতে পেত একটাই শব্দ, আমার বিচার চাই, আমার বিচার চাই। পরদিন সকালে চণ্ডীপুরে সূর্য উঠেনি, রয়ে গেছে ঘন অন্ধকার আর নীরবতা। কেউ জানে না জমিদার কোথায় গেলেন, তান্ত্রিক কোথায় হারালেন। আজও প্রতি অমাবস্যার রাতে কেউ যদি ভুল করে চণ্ডীপুরের দিকে পা বাড়ায়, সে শুনতে পায় সেই কান্না, সেই ক্রন্দন, আমার বিচার চাই।